নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। সন্ধ্যা টিফিনে বানাবো চিকেনের দারুণ একটা স্ন্যাক্স। চিকেনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, হাড় ছাড়াই। এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি, এদের ময়দা আর কর্নফ্লাওয়ার। এবার দেবো গোলমরিচের গুঁড়ো, লবণ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, আদা রসুন লঙ্কা পেস্ট। ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। কড়াই সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা চিকেনগুলো এক একে তেলে ছেড়ে দেবো। এবার চিকেনগুলো উল্টে দেবো, মিডিয়াম আঁচে ভেজে নেবো লাল করে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এর বাকি চিকেনগুলো দিয়ে দেবো তেলে। বাকিগুলো দিয়ে দিচ্ছি, এবার উল্টে দেবো। বাকিগুলো একইভাবে ভেজে নেব। বাকিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওই তেলের মধ্যে পেঁয়াজ, পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এবার দিয়ে লঙ্কা কুচি, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো tomato sauce, green chilli sauce আর রেড চিলি সস আর এক চামচ সয়া সস, সব একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবার সামান্য জল দেবো। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, অরিগানো আর হাফ চামচ ভিনিগার। ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।